আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আশা করছি আপনারা প্রত্যেকে আমার কাছে ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকের ভিডিওতে আপনাদের জন্য এখানে সেম ডিজাইনের মধ্যে দুইটা কালার আছে, ল্যাভেন্ডার কালার আর হচ্ছে লাইট ইয়েলো কালারের মধ্যে সাদাবাহার, আর সম্পূর্ণ হচ্ছে এখানে সিকোয়েন্সের কাজ, বুটিক্সের কাজ, মিনাকারে কাজ করা এবং এখানে জরি সুতোর কাজ করা, পাল দিয়ে কিন্তু স্টোনের বাটন ইউজ করা হয়েছে। তো দুইটা কালারই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আজকের প্রাইসটা থাকবে অবিশ্বাস্য প্রাইস। এগুলি স্থানকাল পাত্রভেদে কিনতে গেলে 2500-3000 টাকা লাগে এই ড্রেসগুলো। আমরা আপনাদেরকে একেবারেই কিন্তু রিজনেবল প্রাইসে দিব। তো পুরো ফ্রন্টের ডিজাইনটা একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সাইজগুলো অ্যাভেলেবেল পাবেন আপনারা, 38 থেকে শুরু করে 44 পর্যন্ত সাইজগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে প্রথমে লাইট ল্যাভেন্ডার পার্পেলটা দেখাচ্ছি, নিচের বর্ডারটা কাটিং লেয়ারের ডিজাইন, এখানে ম্যাচিং সুতো দিয়ে কাজ করা, গোল্ডেন সিকোয়েন্স দিয়ে কাজ করা, ফ্লাওয়ার ডিজাইনটা অসম্ভব নাইস থাকবে। এই সাইডটাতে আবার জরি সুতো এবং মিনাকারি কাজের ডিজাইন করা হয়েছে এবং সাইড বর্ডারটা দেখুন এত গর্জিয়াস, এত সুন্দর করে কাজটা করা হয়েছে ড্রেসটার মধ্যে। আর এ হচ্ছে গলার কাজটা থাকবে। সব মিলে কিন্তু অসাধারণ, অবিশ্বাস্য একটা সুন্দর ড্রেস। আর প্রাইসটা কিন্তু আজকে অবিশ্বাস্য দামে আপনারা পাবেন। আর ভিতরের পার্টে ইনার এড করা আছে, দুই পাশে কিন্তু ইনার এড করা থাকবে। সাইজগুলো অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন। দোপাট্টাটা সুন্দর, এটা সম্পূর্ণ হচ্ছে একটা ফেন্সি টু পিসের কালেকশন, সাদাবাহারের রেডিমেড ফেন্সি টু পিসের কালেকশন। দোপাট্টাটা দেখুন যে বিশাল দোপাট্টা থাকবে এবং দোপাট্টার মাঝখানে আমরা কাজ করা পাচ্ছি এবং বর্ডারটা এত সুন্দর একটা বর্ডারে কাজ করা হয়েছে দোপাট্টাটার মধ্যে, মানে বিশাল বড় মাপের দোপাট্টা, একটা ফেন্সি শাড়ির মতো সুন্দর গর্জিয়াস। এবং প্রাইসটা আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 1500 টাকা। এই ড্রেসের প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 1500 টাকা। এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে থাকবে। ওয়াও, চমৎকার চমৎকার। এটা ব্রাইট ইয়েলো কালারের মধ্যে থাকবে। এগুলো প্রত্যেকটা ড্রেস হচ্ছে আপনাদের জন্য ঈদ কালেকশন থাকবে। প্রত্যেকটা ড্রেস হচ্ছে ঈদ কালেকশন, একেবারে অগ্রিম ঈদের কালেকশনটা আমরা দিচ্ছি আপনাদেরকে। এই কালারটা কিন্তু খুবই নাইস। এই যে দেখুন মিনাকারি কাজ করা ডিজাইনটা দেখুন, অনেক ইউনিক ডিজাইনের মধ্যে থাকবে। ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া আছে। প্রাইস মাত্র 1500 টাকা। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন আগে ফুল টাকার বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে এই ড্রেসগুলোর মধ্যে, আপনারা চলে আসবেন। এই যে এটা হচ্ছে দোপাট্টা থাকবে, দোপাট্টাটা সেরকম সুন্দর দোপাট্টা, বিশাল বড় মাপের দোপাট্টা পাবো আমরা এবং দোপাট্টাটা সাইড বর্ডারও কাজ করা আছে। তো ভিউয়ার্সরা যারা সরাসরি শোরুমে এসে নিতে চাচ্ছেন, শোরুম ঠিকানাটা বলে দিচ্ছি। সরাসরি ঢাকা এলিফেন্ট রোড চলে আসবেন। এলিফেন্ট রোড এসে গাউসিয়া মার্কেট তো আপনারা প্রত্যেকেই চিনেন। গাউসিয়া মার্কেটের পাশের বিল্ডিং হচ্ছে নূর ম্যানশন মার্কেটের বিল্ডিং। নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। আসলে এই কালেকশনগুলো পেয়ে যাবেন। তো প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।